হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। পরদিন বিকেলে তানিকে নিয়ে শপিংয়ে যাওয়া হলো। ঘরে পরার জামা কাপড় ছাড়াও বিয়ের জন্য যা যা কেনা হয়েছিল সবই আবার নতুন করে কিনতে হবে। অভ্র, ইরা, আনিকা, মাহফুজা গিয়েছিল তানিকে নিয়ে। শাড়ি কেনার সময় তানি বেছে বেছে জলপাই রঙের দুটো শাড়ি কিনেছে। বেনারসি কেনার সময় হলো বিপত্তি। তানি তখনও খুঁজছিল জলপাই রং। মাহফুজা গলা নামিয়ে বলল, কাল তো তোর বউ ভাত আছে, লাল গোলাপি কিছু নিলে ভালো হতো না? তানি আর কোনো উচ্চবাচ্য করলো না, সিঁদুর রঙা লাল বেনারসি সানন্দে নিল। অভ্র খোঁচা দিয়ে বলল, ভাবি ভাইয়ার পছন্দের রং তো নেভি ব্লু, জলপাই রং তো না। তানি লজ্জা পেল, সেই সাথে আফসোসও হলো না কেন নীল রঙের কিছু কিনল না। কেনাকাটা শেষ করে রেস্টুরেন্টের সবাই মিলে বার্গার আর কোল্ড কফি খেলো। এরা আর অভ্র পুরো সময় মাতিয়ে রাখলেও তানি শুভ্রের কথা মনে করলো। শুভ্র থাকলে এখন হয়তো সিরিয়াস ভঙ্গিতে মজার কিছু একটা বলে সবাইকে হাসাতো। তানি যে একটু পরপর উদাস হচ্ছিল সেটা অভ্র খেয়াল করলো, বলল, তাড়াতাড়ি বাসায় যেতে হবে, ভাইয়া একা আছে। আনিকা অবাক গলায় বলল, ভাইয়া একা আছে তো কি হয়েছে, ভাইয়া কি করছে খোকা? অভ্র লম্বা নিঃশ্বাস ফেলে বলল, নতুন নতুন বিয়ের পর পুরুষ মানুষ বউয়ের কাছে কচেই থাকে। তানি হকচকিয়ে গেল। মাহফুজা কপটা রাগ দেখিয়ে বলল, আচ্ছা তা তুই কটা বিয়ে করেছিস যে এসব জানিস? এরাও চোখ রাঙানি দিয়ে বলল, বিয়ের আগেই দেখি এসব ব্যাপারে পিএইচডি ডিগ্রি নিয়ে বসে আছো। অভ্র আমতা আমতা করে বলল, আরে এসব তো আশেপাশের মানুষজনকে দেখে শিখেছি। পুরো সন্ধ্যাটা খুনসুটিতেই কেটে গেল তানির। বাসায় ফিরেও শুভ্রর সাথে খুব একটা কথা হলো না। ল্যাপটপ মনোযোগ দিয়ে কাজ করছিল শুভ্র। তানি রাতের খাওয়া শেষ করে ঘরে এলে শুভ্র বলল, তানি লাইট অফ করতে পারো, আমার কোনো সমস্যা হবে না। তানি বলল, না থাক, আমার অসুবিধা হচ্ছে না। আরে না, তুমি শুয়ে পড়ো, সকালে তাড়াতাড়ি উঠতে হবে তোমার। আপনি ঘুমাবেন না? আর দেরি হবে, কিছু কাজ আছে সেগুলো শেষ করতে হবে। তানি ইতস্তত করে বলল, মা বলছে কাল আমাদের রাজশাহী যেতে হবে। শুভ্র স্ক্রিনে চোখ রেখে বলল, যাওয়া কি খুব প্রয়োজন? এটা নাকি নিয়ম, বৌভাতের পর যেতে হয়। কিন্তু আমি তো যেতে পারবো না তানি, আমার কাজ আছে। কিন্তু নিয়ম ভাঙা উচিত হবে? সেরকম হলে তুমি তোমার বাড়ির লোকজনের সাথে চলে যেও, যে কদিন থাকতে ইচ্ছে হয় থেকো, এরপর অভ্র গিয়ে না হয় তোমাকে নিয়ে আসবে।
তানির চোয়াল শক্ত হলো। ঠান্ডা স্বভাবের মানুষের এই এক দোষ, এরা অল্পে রেগে যায়। রাগতে যেমন সময় লাগে না, রাগ কমতেও সময় লাগে না। তানির খুব রাগ হলো, এটা কেমন কথা বলল শুভ্র? বিয়ের পর বৌভাতে বউ কখনো একা যায়? এত লোকজন নানান কথা বলে। শুভ্র কি সেসব জানে না? জানবে না কেন? এর আগেও তো এমন অভিজ্ঞতা তার ছিল। তানি কাট কাট গলায় বলল, বিয়ের পর হাজব্যান্ড ওয়াইফ একসাথে প্রথমবার যেতে হয়, এইটুকু তো আপনার জানারই কথা, তাই না? শুভ্র তীক্ষ্ণ চোখে তানির দিকে তাকালো। আধ মিনিট সময় ধরে তানিকে দেখল। এরপর ল্যাপটপ রেখে উঠে এসে তানির মুখোমুখি বসে বলল, হ্যাঁ জানি, আনফর্চুনেটলি বিয়ের অভিজ্ঞতা আরও একবার হয়েছিল। তানি এখন ঠিক নিজের মধ্যে নেই, তাই বুঝতে পারছে না যে শুভ্রের বলা কথাগুলো অন্যান্য সময়ের মতো না। তানি বলল, তাহলে? তাহলে কি? সেটার ব্যাখ্যা তো একবার দিলাম। আমার ইম্পর্টেন্ট কাজ আছে, তাই যেতে পারবো না। তানি স্থির চোখে কিছু সময় দেখে হঠাৎই কেঁদে ফেলল। ঘটনার আকস্মিকতায় শুভ্র হতভম্ব হয়ে গেল। বলল, আরে তানি কাঁদছো কেন? তানি জবাব দিল না। শুভ্র বারবার জিজ্ঞেস করলো। এক পর্যায়ে বিরক্ত হয়ে শুভ্র বলল, তানি তোমার কান্না শেষ হলে আমার কিছু বলার আছে। তানি চোখ মুছে ফেলল। এতক্ষণে খেয়াল হলো যে একটু বেশি রিয়েক্ট করে ফেলেছে। আমতা আমতা করে বলল, আসলে। শুভ্র থামিয়ে দিয়ে বলল, তানি তোমার কিছু ব্যাপার জেনে রাখা ভালো। ব্যাপারটা এত তাড়াতাড়ি বলা উচিত হবে না ভেবে বলা হয়নি, কিন্তু এখন মনে হচ্ছে না বললে আমাদের দুজনের জন্যই ঝামেলা। কি? তোমার আর আমার বিয়েটা হুট করে ঠিক হয়েছে। আমার কাছে ব্যাপারটা খুব তাড়াতাড়ি হয়েছে। বিয়ের আগে যে মেন্টাল প্রিপারেশন দরকার সেরকম কোনো প্রিপারেশন আমার ছিল না। আসলে আমি একটু বেশি রিয়েক্ট করে ফেলেছি। I am sorry. আমার কথা এখনও শেষ হয়নি তানি। তানি মাথা নিচু করে ফেলল। শুভ্র বলল, তানি শোনো, তোমাকে আমি বিয়ে করেছি মায়ের পছন্দে। মায়ের পছন্দের উপর ভরসা আছে বলে বিয়ের আগে তোমার ছবি ছাড়া আর কিছুতে আমি ইন্টারেস্ট দেখাইনি। বিয়ে নিয়ে আমার আর কোনো স্বপ্ন বা ইচ্ছে এসব কিছুই ছিল না। মা চেয়েছে আবার বিয়ে হোক, তাই করেছি। That's it. তোমার শুনতে খারাপ লাগলেও আজ কিছু কথা শুনতে হবে। আমি অবন্তীকে ভালোবেসে বিয়ে করেছিলাম। বিয়ের আগে যে অবন্তীকে আমি ভালোবেসেছি সে অবন্তীর এক পার্সেন্টও বিয়ের পর পাইনি। হ্যাঁ, সে পাল্টে গিয়েছিল। ছোট ছোট ব্যাপার নিয়ে মেন্টালি টর্চার, ঝগড়াঝাটি এসবে লাইফ দুর্বিষহ হয়ে গেলেও অবন্তীকে ভালোবাসা বন্ধ হয়নি। বরং পাগলের মতো ভালোবাসতাম যেন সেই ভালোবাসা দেখে অবন্তী নিজেকে শুধরে নেয়। কিন্তু নিয়তিতে লেখা ছিল অন্য কিছু।
শুভ্র কিছু সময় থেমে থেকে আবারও বলল, অবন্তী নেই অনেক দিন হলো, তবু আমার দ্বিতীয়বার বিয়ে, সংসার এসবে ভীষণ ভয়। একটা নর্মাল জীবন চাই আমার, যেখানে কাউকে কৈফিয়ত দিতে হবে না, ঝগড়াঝাটি পেইন কিছু থাকবে না। তুমি কি বুঝতে পারছো আমি কি বলতে চাইছি? তানি শুকনো গলায় বলল, বুঝেছি। আমার কিছু থেকে এখনই সব অ্যাকসেপ্ট করো না তানি, আমার কিছু সময় প্রয়োজন। তানি মাথা নাড়ল। শুভ্র আবারও বলল, তুমি পড়াশোনা করতে চাও বলেছিলে, আমি তোমাকে সব রকম হেল্প করব, দেখবে সময় কেটে যাবে। তাছাড়া দুজন দুজনকে জানার মতো সময়ও পাবো। তানি কিছু বলল না। তানি, তোমার হয়তো মন খারাপ হচ্ছে, কিন্তু আমার অবস্থাটাও বুঝতে হবে তোমায়। আমি ঘর পোড়া গরু, তাই সিঁদুরে মেঘ দেখলে ভয় পাই। তানি স্বাভাবিক গলায় বলল, আপনি নিশ্চিত থাকুন, আপনার যা ভালো মনে হয় করবেন, আমি আপনার উপর কিছু চাপিয়ে দেব না। শুভ্র স্বস্তি নিঃশ্বাস ফেলে ঠোঁট প্রশস্ত করে বলল, thanks Tani, আমার মন বলছে তুমি আমার খুব ভালো বন্ধু হবে। তানি একটু হাসার চেষ্টা করলো। সে রাতে তানির দু চোখে এক ফোঁটা ঘুমও আসেনি। বারবার শুভ্রের বলা কথাগুলো ভেবেছে। আসলে শুভ্রর দোষ নেই, দোষ ওরই। শুভ্র দুটো ভালো কথায় ওর এতটা ভাবা উচিত হয়নি। শুভ্র নিশ্চয়ই সবার সাথেই অমন, নিজের উপর লজ্জা লাগছে, কেন যে এতটা হ্যাংলাপনা করতে গেল। তানি অতি সন্তর্পণে দীর্ঘশ্বাস ফেলে বিয়ের পরপরই শুভ্রর প্রতি ওর মায়া জন্মে গেছে এই কথাটা শুভ্রকেও কীভাবে বোঝাবে? হ্যাঁ, বিয়ে হয়েছে কেবল চার পাঁচ দিন, কিন্তু এই অল্প সময়ে এক অদৃশ্য মায়ার জালে আটকে গেছে তানি। কেন এমন হলো সেটাও জানে না। শুভ্রকে দেখলেই অবচেতন মন শুধু জানান দেয়, ওই মানুষটা তোর তানি। তানি মন শান্ত করার চেষ্টা করে, চোখ বন্ধ করে বলে, না, সে আমার না, সে আমার হতে চায় না। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন। কপটা রাগ দেখিয়ে বলল, আচ্ছা তা তুই কটা বিয়ে করেছিস যে এসব জানিস? এরাও চোখ রাঙানি দিয়ে বলল, বিয়ের আগেই দেখি এসব ব্যাপারে পিএইচডি ডিগ্রি নিয়ে বসে আছো। অভ্র আমতা আমতা করে বলল, আরে এসব তো আশেপাশের মানুষজনকে দেখে শিখেছি। পুরো সন্ধ্যা।